সারা রাত কুকুর আপনার বাড়ি পাহারা দেয়। সকালবেলা দেখবেন কুকুরের চক্ষু দুইটা লাল হয়ে গেছে। তখন যদি আপনি কুকুরটাকে ধমক দিয়ে বের করে দেন কিংবা তাকে আঘাত করেন, কুকুর কিন্তু দৌড় মারবে। আবার কিছুক্ষণ পরে কুকুরটা আপনার পায়ের কাছে আসবে আর লেজটা নাড়াইবে আর বলতে থাকবে, মালিক, বুঝাইতে থাকবে, মালিক ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। আপনি কিন্তু তাকে শুধু ওই হাড় কাটা আর মাংসর ওই যে বাতিল জিনিস খাওয়াইলেন, ভালো কিছু খাওয়াইলেন না, আলাদা স্পেশাল ভাবে আপনি রান্না করেন না, তারপরেও আপনার ওই বোবা প্রাণী আপনার দায়িত্ব পালন করছে, ডিউটি পালন করছে। সারা রাত আপনি নাক টেনে টেনে ঘুমান, আর কুকুর কিন্তু ঘুমায় না, আপনার বাড়ি পাহারা দেয়। তারপরেও কিন্তু আপনার নাফরমানি কিন্তু কুকুর করে না। আর আপনি একজন আশরাফুল মাখলুকাত, আপনার একটা শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা দান করেছেন। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা আপনাকে বানিয়েছেন ইবাদতের জন্য। কিন্তু আপনি মানুষ হয়ে, বুঝবান প্রাণী হয়ে, কুকুর কিন্তু অবুঝ হয়েও তার মালিকের দাসত্ব স্বীকার করছে, আনুগত্য করছে। আর আপনি একজন ভালো আকুল মন্দ প্রাণী হয়েও, আকুল মন্দ মানুষ হয়েও সবচেয়ে আকুলের অধিকারী মানুষ। একটা বাঘের আকুল নাই, একটা গরুর আকুল নাই, কিন্তু গরু তার মালিকের ভালোবাসে। আপনি যদি হাটে গরুটা নিয়ে যান, যদি কারণবশত আপনার গরুটা বিক্রি না হয়, যদি রশি ওই গরুর গলার মধ্যে পেঁচিয়ে দেন, ঘাড়ের উপরে তুলে দেন, গরুটা আপনার বাড়িতে আনা লাগবে না, একা একাই হেঁটে হেঁটে আপনার বাড়িতে গোয়ালে চলে আসবে। আপনার বাড়ি তো সে চেনে, কারণ মালিক ভক্ত যে। আল্লাহ আপনার জন্য ওই গরুকে বানিয়েছে, এ কারণে আপনার দাসত্ব সেভাবে স্বীকার করছে। একটা গাভীন গরু দেখেন, বাচ্চা দেওয়ার পরে ওই বাচ্চা কিন্তু পুরোপুরি দুধ পাওয়ার একটা অধিকার কিন্তু রাখে। কিন্তু দেখেন একটা গাভী বাচ্চা দেওয়ার পর থেকে নিয়ে বাচ্চা বড় হওয়ার আগ পর্যন্ত ওই বাচ্চার দুধ পায় না। সব মালিক কিন্তু বাছুর তার ওলানে দিয়ে কিছুক্ষণ মুখটা টানায় টানায় নেয়, আবার সরায় দেয়, লোভ ধরায়। ওই বাছুরটা অনেক দূরে বেঁধে রাখে। যখন দুধ দোয়াবেন দেখবেন ওই বাছুর মাঝে মধ্যে তার মায়ের দিকে তাকায় আর করুণ সুরে ডাকতে থাকে, মা দুধ না আমি খাবো, কেন তুমি তাদেরকে দিচ্ছ? কিন্তু মা বুঝাইতে চায় দ্বিতীয় ডাক দিয়ে, সন্তান তুমি তো আমার সন্তান, এরা আদম যা নিবে তাদের জরুরত পূরণ করার পরে যা কিছু অবশিষ্ট থাকবে ওইগুলো তুমি পান করবা, কষ্ট পেও না। দেখবেন গর্ভবতী গরু বাচ্চা দেওয়ার পরে চোখ দিয়ে পানি পড়ে, এগুলো তো খেয়াল করেন না। গরু তো তাদের কষ্ট নেই এই মনে করেন।
এই যে আপনি তাদেরকে দিয়ে এমন খেদমত নিচ্ছেন, কিন্তু আপনি আল্লাহর খেদমত করছেন না। আল্লাহ অবশ্যই আপনার কাছে জিজ্ঞাসা করবে, আমি যে তোমার খাদেম বানাইলাম এত পশুকে, ইচ্ছা মতন মরগ ধবি জবি করেছো আর খেয়েছো, ইচ্ছা মতন রাজা জবি করেছো খেয়েছো, চিনে জবি করেছো খেয়েছো, গরু জবি করেছো খেয়েছো, কোনো বাধা নাই। তবে তোমার যে কাজ গোলাম, সেই কাজ কি তুমি করে